নোয়াখালী বিভাগ চাই।
Yes, I know খাইলে যে যে জানে না হেতারা মরি যায়।
নোয়াখালী, নোয়াখালী, নোয়া মানে হচ্ছে নতুন, আর খালি তো খালি।
শ্বশুর বাড়ি নোয়াখালী, বুঝতে হবে।
বুঝতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Abid Hasan Nirob, সোনাইমুড়ি নোয়াখালীর ছেলে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি এখন মেকআপ নিচ্ছি। মূলত আজকে হচ্ছে তিন তারিখ, আমাদের এনটিভির তেইশ বছর পূর্তি উপলক্ষে একটা লাইভ অনুষ্ঠান ছিল ওই দিন। আপনারা অলরেডি অনেকে দেখছেন টিভিতে, যেটা একটা কমেডি শো ছিল। মূলত শাওন ভাই আর রনি ভাইয়ের দুইজনের দুইটা টিম বিপক্ষ, কে কাকে কত বেশি রোস্ট করতে পারে ওই রকম টাইপের একটা শো, যেটা আগে মেবি কখনো হয় নাই। অ্যান্ড চেষ্টা করবো আমাদের শুটিং সেট সব কিছু দেখানোর জন্য, কোথায় কি হয়, কোথায় খাই, সব কিছু। ফাইনালি ডান, আপু মেকআপ করে, thank you. এটা আমাদের স্টুডিও, এখানে হাসই ছিল অ্যান্ড এখন এখানে আবার প্রোগ্রাম হচ্ছে আজকে। এই যে সব ক্যামেরা, আর এই স্টেজটা হাসর স্টেজ থেকে অনেক বেশি বড়, সব লাইটিং। আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে নোয়াখালীর চাটখিলের, উনিও এনটিভিতেই আছে প্রোগ্রামিংয়ে। অ্যান্ড এই যে আমাদের স্টেজ আজকের, দেখাবো আমাদের হাসর ডিরেক্টর
কাজী মোহাম্মদ মোস্তফা,
মুস্তফা ভাই। আমি নাম বলা লাগবে না, আপনারা সবাই চিনবেনই, ওনার নাম অনেকবার দেখছেন, মুস্তফা ভাই। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা মুরাদনগর।
নোয়াখালীর পাশে। নোয়াখালী নিয়ে কিছু একটা বলেন।
শ্বশুর বাড়ি নোয়াখালী, বুঝতে হবে।
বুঝতে হবে। এটা হচ্ছে আমাদের makeup room. Makeup room already আমি আগে ভিডিও করে ফেলছি।
লাইট বন্ধ নাই, টক শো, কেক কাটা
পর আজকে খুবই ভালো লাগতেছে।
রনি ভাই, সালাম আলাইকুম ভাই।
সবাই।
রেডি, বহুত দিন পর।
রেডি, অনেকদিন পর কথা হবে ভাই। ভাই মেকআপ নিচ্ছে আপুরা। আলামিন নীরব ভাই, আমিও নীরব, উনিও নীরব।
আরো এক্সপার্ট।
না ভাই স্মার্ট কই, সবাই বলতেছে আমি পশ হয়ে গেছি, বাট আমার লাগতেছে আমি আগে থেকে কালো হয়ে গেছি ভাই। আপনি তো আগে থেকে স্মার্ট হয়ে গেছেন অনেক বেশি। Thanks বলেন ভাই, আজকে আপনাকে স্টেজে এটা বলবো, আপনি thanks বলিয়েন, ওকে? স্ক্রিন আগে আমি বলে দিচ্ছি। চলে আসছে আমি শাওন ভাই টিমে। শাওন ভাই কিছু বলেন।
আমি ভয়ে আছি, কারণ যারা যারা আমার টিমে আছে তারা সাথে আমার সম্পর্ক নাই। কি যে হবে।
আচ্ছা, এই একটা জিনিস কেউ জানে না, এটা আজকে সবাই জানবে, আপনার বাড়িতে নোয়াখালী, এটা তো কেউ জানে না।
Yes, I know খাইলে যে যে জানে না হেতারা মরি যায়।
আমি stage, Shaon ভাই, hello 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 hello.
hello hello, কই নিয়ে কই?
And এটা মূলত শুটিং শেষ হওয়ার পরে আমরা সবাই মজা করতেছিলাম, ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, সবাই সবার মতো অনেকদিন পর সবার দেখা। মাত্রই আমাদের লাইভ শেষ হলো। সবাই এদিকে, সাইফুল ভাই এদিকে কিছু বলেন, নোয়াখালী নিয়ে একটা লাইন বলেন।
নোয়াখালী বাংলাদেশের অন্যতম।
কি অবস্থা ভাই?
শুভ জন্মদিন NTV, তোমার পারপাস অনেক ভালো হয়েছে, good luck.
Thank you, thank you. এখন আমার সাথে আছে আমাদের ডিরেক্টর জাহাঙ্গীর ভাই। ভাই, নোয়াখালী নিয়ে একটা লাইন বলেন।
নোয়াখালী, নোয়া মানে হচ্ছে নতুন, আর খালি তো খালি, সবসময় নতুন ভাবেই খালি হয়, প্রত্যেকবারই নতুন ভাবে খালি হয়।
খালি মানে এই যে আমাদের শুটিং স্পট, এখন আরেকটা লাইভ শুরু হবে, এই জন্য তাড়াতাড়ি করে আবার সেট চেঞ্জ করা হচ্ছে। আজকে মূলত সকাল থেকেই এখানে এক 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 একটার পর একটা চলতেছে প্রোগ্রাম। এখন আমার সাথে আছে সাদিক ভাই, যারা আপনারা কখনো দেখেন নাই, বাট হাসতে ডেইলি আমাদের সাথেই থাকতো, ক্যামেরার পিছনে, আমাদের পিছনে। কারণ আমাদের সাথে আছে রনি ভাই, যিনি আমাকে পুরো বাংলাদেশের সাথে পরিচয় করে দিচ্ছে। কারণ আমি নিজের মুখে একবারও বলি না আমি সোনাইমুড়ি নোয়াখালীর, উনি বলছিল। আচ্ছা ভাই, নোয়াখালী নিয়ে একটা লাইন বলেন।
নোয়াখালী বিভাগ চাই।
অবশ্যই।
না, ওকে, আমি বলতে চাই নোয়াখালী আমার খুব ভালো মানে প্রিয় জায়গা। আমি জামিল ভাইয়ের সঙ্গে নোয়াখালীর আনাচে কানাচে ঘুরেছি, এর বাইরেও আমি নোয়াখালীর অনেক জায়গায় আমি ঘুরেছি।
ইনশাআল্লাহ আমার সাথে যেগুলো বাকি আছে ওইগুলো আমার সাথে ঘুরবেন
অবশ্যই অবশ্যই যাবো নোয়াখালী আবার
ইনশাআল্লাহ। এখন আপনাদের দেখাচ্ছি আমরা শুটিং আসলে কোথায় খেতাম। এই রুমে আমরা খেতাম সবসময়। আছে মাসুদ ভাই আর আলামিন নীরব ভাই, আজকে খাবারে কি দিচ্ছে?
আজকে খাবারে কি দিচ্ছে সেটা জানি না, আমরা দুস্থ কমেডিয়ান, যা পাই তাই খাই।
আমরা যখন পারফর্মার ছিলাম, আমরা যখন হাসুদে পারফর্মার ছিলাম, আমাদের খাওয়া ছিল কলা আর বন। আর এখন গেস্ট হিসেবে আসছে, আর এখন চিকেন, চিকেন সাসলিক আর মিষ্টি।
এই এই ভাই, ভাই, আমরা আমরা
জীবনে এটা চোখেও দেখি নাই।
ওই ভাই সাহেব ভাবছেন জীবনে নাচতে
জীবনে চোখে দেখছেন এগুলা? জীবনে জীবনে দেখি নাই।
নামও ফাইজা, আমার অলওয়েজ ক্ষুধা লাগে।
কখন এগুলা দেখি না, এখন খাওয়াচ্ছি, তখন খাওয়াইতো না। আমার কেন জানি মনে হচ্ছে আজকে ডিরেক্টর জাহাঙ্গীর ভাই না। ফাইনালি শুটিং শেষ, সব শেষ, বসে বসে রেস্ট নিচ্ছি, সবাই আড্ডা দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। অ্যান্ড এখান থেকে আবার গেছিলাম আমরা আরেক জায়গায়, ওই ভিডিও এখানে দিলে আরও অনেক বড় হয়ে যাবে, সো ওইটা আমি আরেকটা ভিডিও ছাড়বো। অ্যান্ড পুরো ভিডিও কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সবাইকে।